বন্ধুরা, সাউথ কলকাতার তিনটে প্যান্ডেল আজ আপনাদের দর্শন করাবো। আমরা চলে এসেছি কেন্দুয়া শান্তির সঙ্গে। চলুন প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি কেন্দ্রুয়া, চলে এসেছি।
এই প্যান্ডেলে আসলে আপনারা দেখতে পারবেন ফ্লোটিং মা দুর্গা।
এই হচ্ছে প্যান্ডেলের সামনে,
ভেতরটা একদমই অন্ধকার আর ছোট ছোট লাইট দিয়ে সাজিয়েছে, টিমটিম করে জ্বলছে দেখুন।
ভেতরটা পুরো অন্ধকার আর ছোট ছোট প্রদীপ, প্রদীপের মতন টিম টিম করে আলো জ্বলছে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের উপরের দিকটা।
আমরা একদম মাতৃ প্রতিমার সামনে চলে এসেছি। দেখুন, এই যে মাতৃ প্রতিমা, ফ্লোটিং মা দুর্গা।
আগে চলো, ফ্লোটিং মা দুর্গা। এই চলো চলো, এগিয়ে চলো।
এখন আমরা রয়েছি বোসপুকুর শীতলা মন্দিরে। চলুন প্যান্ডেলটা দর্শন করব। আমরা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি, চলুন ভেতরে যাওয়া যাক।
গোবিন্দভোগ, পঞ্চ মঞ্চজিরা, সুধি মহারাজ, অগ্নপূর্ণ, কি সুন্দর করে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে ওপরের।
এটা কিন্তু পুরো ঘুরছে একদম। হ্যাঁ, ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটি পুরো ঘুরছে একদম। ম্যাপ রয়েছে এখানে। প্যান্ডেলটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন এবারে মাতৃ প্রতিমা দর্শন করব। এই প্যান্ডেলে এলে আপনারা দেখতে পারবেন মা দুর্গার চারটে হাত রয়েছে আর নিচে রয়েছে ছটা হাত। ওপরে রয়েছে চারটে হাত আর নিচে রয়েছে ছটা হাত। এই যে, আর এই হচ্ছে এই প্যান্ডেলের মা দুর্গা।
হুম,
বন্ধুরা, আমরা আরেকটি প্যান্ডেলে চলে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে তার সামনের দৃশ্য।
আমরা এখন রাজডাঙ্গা নব উদয় সঙ্গে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে প্যান্ডেল। এবার চলুন ভেতরে যাওয়া যাক। ওদের এবছরের থিম হচ্ছে প্রশ্ন। চলো ভেতরে চলো, যাওয়া যাক।
প্রতি বছরই এরা নতুন ধরনের কিছু করে, এবারও খুব সুন্দর করেছে।
সূর্যের কাছাকাছি আমাদের দৈনিক আশ্রয়, চতুর্দিকে আমাদের স্পর্ধা সংঘাত।
দেখে মনে হবে দড়ি দিয়ে ধরে রেখেছে সামনের পোর্শনটা, মাঝখানটা রয়েছে জল।
পথের ধারে পড়ে থাকে আমাদের গরিমা ভাইগুলো।
ভালো করে দেখলে বুঝবেন এই যে আস্তে করে জলটা একদিক দিয়ে উঠছে, একদিক দিয়ে নামছে।
তৈরি হোক বিশ্বরূপ, যার চরণে লাগে।
আর এই সাইডগুলো করেছে হচ্ছে এক্স রে প্লেট দিয়ে। এ আমরা মাতৃ প্রতিমার সামনে চলে এসেছি।
আমরা এখন ঠাকুরের একদম সামনে দাঁড়িয়ে আছি।
দেখুন মাতৃ প্রতিমাটি দেখতে কত সুন্দর লাগছে। দু সাইডটা বাঁশ দিয়ে এরকমভাবে করে বেঁধে আলো দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে দু সাইডটা দেখতে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। হ্যালো বন্ধুরা, ভিডিওটি এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।